অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার রিহার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দীঘার বাধা পার হয়ে। তোমার আমার সবার
কসবায় ল কলেজের ছাত্র নির্যাতনের বিরুদ্ধে নাগরিক সমাজের প্রতিবাদ সভা তমলুকে। তমলুক 1/7/2025 অর্থাৎ আজ চিকিৎসক দিবসে সম্প্রতি কলকাতার সাউথ ক্যালকাটা ল কলেজে অভ্যন্তরে এক ছাত্রীর ওপর নৃশংস নির্যাতন, গণধর্ষণের বিরুদ্ধে ও ন্যায় বিচারের দাবিতে আজ প্রতিবাদ সভা সংগঠিত হল তমলুকের হাসপাতাল মোড়ে আরজি করের পাশে। আমরা তমলুকবাসীর উদ্যোগে কসবা সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীর গণধর্ষণে যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ আরজি করের অভয়ার ন্যায় বিচারের দাবি ওঠে এই প্রতিবাদ সভায়। উপস্থিত ছিলেন doctor Tarashankar Sau, nurse Lina Das, doctor Joydeb Ghara, শিক্ষিকা চন্দনা জানা, শিক্ষক শম্ভু মান্না প্রমুখ। ক্ষুদিরাম মূর্তির পাদদেশে প্রতিবাদ সভার পর হাসপাতাল মোড় থেকে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হয়ে শঙ্কর আড়া বাসপুল পর্যন্ত মিছিল সংগঠিত হয়। অভয়ার ন্যায় বিচার এবং কসবায় ছাত্রী নির্যাতনের যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লাগাতার প্রতিরোধ আন্দোলন চলবে, পুলিশ উদ্যোক্তারা জানান।
আমরা তমলুকবাসীর পক্ষ থেকে, অর্থাৎ ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী সহ আরও মানুষজন মিলে আমরা এই কসবা থানায় যে কসবা ল কলেজে যে কাণ্ড ঘটেছে, এক ছাত্রীর ওপরে যে নৃশংস পাশবিক অত্যাচার করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের একটা মিছিল ছিল আজকের দিনটিতে। আজকের দিন আপনারা জানেন সকলে, 1 জুলাই, অর্থাৎ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, যেটা ন্যাশনাল ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। এই দিনটা তো আমাদের শপথ নেওয়ার দিন, যে দিনে যে বড় মানুষরা যে ভালো কাজ করে গেছেন, সেই কাজে যে দেশের গড়ার স্বপ্ন নিয়ে তারা এই দেশটাকে গড়েছিলেন, যে স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নের দেশে আজকে কি অবস্থা। এক অভয়া, সেই অভয়ার ন্যায় বিচার এখনো পেল না এদেশ, অথচ আবার তারপরে পর পর এভাবে গণধর্ষণ হচ্ছে। এর প্রতিবাদে আমাদের এই মিছিল ছিল এবং আমরা তমলুকবাসীর পক্ষ থেকে এখানে এই ক্ষুদিরাম মূর্তি সহ হসপিটাল মোড় সহ পুরোটা আমরা পদযাত্রা করে এর প্রতিবাদ করেছি এবং আপামর জনসাধারণের কাছে আবেদন রেখেছি, এই অন্যায়ের প্রতিবাদে আরো সবাই মানুষ গর্জে উঠুক এবং আমরাও আরো এই যে মনোজিৎ মিশ্রের যে চক্র, এই চক্র যদি বন্ধ না হয় তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
আপনার নাম?
আমার নাম লীনা দাস।
আমি নার্সিং স্টাফ।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.